Hello guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আরেকটি নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। আর আজকের গন্তব্য হচ্ছে আমাদের মালদা রেলওয়ে স্টেশন, অর্থাৎ মালদা টাউনের রেলওয়ে স্টেশনের নিউ লুক। তো আমাদের মালদা রেলওয়ে স্টেশন নতুন করে সাজানো হয়েছে এবং খুব ঝাঁ চকচক করা হয়েছে। আর সেই রেলওয়ে স্টেশনটাই আমি তোমাদের সামনে উপস্থাপন করব। অনেক দিন ধরে ভাবছিলাম যে এই রেলওয়ে স্টেশনটা তোমাদের সামনে নিয়ে আসবো, বাট হয়ে উঠছিল না, আর সম্পূর্ণ কাজও হয়েছিল না, তাই আমি ওয়েট করছিলাম। সো এখন অল ওভার কাজ কমপ্লিট হয়েছে শুনেছি, তো এখন আমি দেখিনি, ফার্স্ট টাইম যাচ্ছি, তোমাদের সাথেই সেই ভিডিওটা শেয়ার করছি। সো প্লিজ RJ the ফাইটারের সাথে থেকো আর ভিডিওটা ফুল দেখবে, সমস্ত ইনফরমেশান আমি এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। তো আমি যে রুটটা নিয়েছি সবাই সেটা বুঝতেই পারছো, আমরা ন্যাশনাল হাইওয়েতে রয়েছি, অর্থাৎ আমাদের মালদা যাওয়ার এই রাস্তা। তো মালদা রেলওয়ে স্টেশন ঠিক কোনটা দিয়ে যেতে হবে যারা জানো না, মানে সবাই তো আর মালদা থেকে দেখছো না, অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকেও যারা আমার এই ভিডিওটা দেখছো, অন্য রাজ্য থেকে যারা দেখছো তাদের জন্য বলছি। সো মালদা যাওয়ার অ্যাকচুয়ালি যে রুট মালদা রেলওয়ে স্টেশনে যাওয়ার, সেটা আমি আজকে তোমাদের সামনে উপস্থাপন করব। সেটা হচ্ছে 420 মোড় থেকে জাস্ট ডান দিকে নিতে হবে, অর্থাৎ সমস্ত রুটটা আমি কভার করব। আর এখন রয়েছি আমরা মালদার বাইপাসে, বাইপাস থেকে মেন রুটে যাব। তো এই ট্রাফিক পয়েন্টটা তো সবাই চেনোই। সো এখান থেকে আমরা যাব রাইটে, দেন রাইট থেকে তারপরে যাচ্ছি মালদা টাউনের ভেতরে। তো চলো। তো বন্ধুরা, এখন আমি রয়েছি মঙ্গলবাড়িতে, অর্থাৎ মঙ্গলবাড়ি রেলওয়ে গ্রেড ক্রস করে জাস্ট এন্ট্রি নিচ্ছি। তো এখন দেখো মঙ্গলবাড়ির এই সাইডগুলো অনেকটাই চওড়া করা হয়েছে, রাস্তাটা লেন্থলি অনেক বড় করা হয়েছে। কিন্তু কি বলবো দুঃখের কথা, এখানে অনেক বড় বড় বট গাছ ছিল, সেই গাছগুলোকে সম্পূর্ণ কেটে ফেলা হয়েছে। আর এখনও দেখছো ওই যে কাটা চলছে, এখনও কাজ চলছে গাছ কাটার। সো এই গাছগুলো সমস্তটাই কেটে ফেলা হবে রাস্তাটাকে বড় করার জন্য। কিন্তু জানি না এই প্রকৃতির ভারসাম্যটা রক্ষা হবে কি করে, কারণ একটা বটগাছ মানে সম্পূর্ণ পূর্ণাঙ্গরূপে বড় হতে অনেকটা সময় লাগে, বাট সেগুলোকে সৌন্দর্য মানে কি বলবো, মানে টাউনের সৌন্দর্য বাড়ানোর জন্য বা স্পেস বাড়ানোর জন্য সেই গাছগুলোকে সম্পূর্ণরূপে কেটে ফেলা হচ্ছে। আর সেটা একটু দুঃখেরও কারণ বলতে গেলে, সত্যিই দুঃখের কারণ। জানি না সেটা কীভাবে এই ঘাটতিটা পূরণ হবে টাউনের ক্ষেত্রে। আমাদের গ্রামে কিন্তু সেরকম নেই, কারণ গ্রামে বুঝতেই পারছো গাছগাছালিতে ভর্তি, আর এই জন্যই গ্রাম ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি নতুন ব্রিজ। আর আজকে একটু ভিড় রয়েছে, মানে ট্রাফিক একটু জ্যাম রয়েছে। তো এই সেই পয়েন্ট, অর্থাৎ 420 মোড়, তোমরা ভালো করেই জানো মালদার 420 মোড়। অনেক সময় আমরা এরকম বলি দেখি 420কে 420 মোড়, মানে 420 উচ্চারণটা একটা কেমন। যাই হোক, তো এই যে দেখো রাইট টার্ন নিলাম, দেন এটা হচ্ছে কানিমোড়। এই সাইড দিয়ে কানিমোড় গিয়ে তারপর কিন্তু রেলওয়ে স্টেশন। তো অনেক নাম রয়েছে, তো তোমরা যারা বাইরে থেকে আসছো তাদের জন্য 420 মোড় থেকে জাস্ট এই রুটটা নিলেই কিন্তু তোমরা মালদা রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবে। আর যে কোনো রেলওয়ে স্টেশন দেখবে মূল টাউন থেকে অনেকটাই দূরে হয়, আর সেটা দরকারও রয়েছে। তাতে কি হয়, টাউনের মধ্যে জ্যাম হয় না। আর কারণ রেলওয়ে স্টেশন যখন হয় তার মাল আদান প্রদান, লোডিং আনলোডিংয়ের ব্যাপার থাকে, তার জন্য একটু ফাঁকা স্পেস হলেই বেটার হয়। তো অবভিয়াসলি আমাদের মালদা রেলওয়ে স্টেশনটাও কিন্তু মালদা টাউন মানে মালদা রথবাড়ি এবং 420 মোড় থেকে একটু দূরে। তো এই হচ্ছে আরেকটা মূল পয়েন্ট কানিমোড়ের। তো এই জায়গায় কিন্তু অনেকজন ট্রাফিক সিগন্যালে খুব ভুল করে। এই দেখো এই দাদাটা যে সিগন্যালটা দিয়েছে, এই সাইড দিয়ে যদি কেউ নিয়ে নেয় তাহলে কিন্তু এখানে ফাইন দিতে হয়। তো এই জিনিসগুলো খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, কারণ মালদায় অনেক কটা ট্রাফিক সিগন্যাল রয়েছে, আর সেগুলো প্রপারলি না জানলে মুশকিল আছে, I mean চালান দিতে হবে। তো যাই হোক, এই রুটটা নিয়ে আমরা এখন ডিরেক্টলি চলে যাচ্ছি মালদা রেলওয়ে স্টেশনের দিকে। আর এই রুটটা চলে যাচ্ছে তোমার কোতুয়ালি হয়ে পুকুরিয়া হয়ে অনেক দূর চলে যাচ্ছে। এটা দিয়ে তুমি চলে যেতে পারবে, এটা দিয়ে মানিকচকও যাওয়া যাবে। সো সব বুঝতেই পারছো, রাস্তার তো সংযোগ সব একই, সব গিয়ে কোথাও না কোথাও মিলেই যায়। তো যাই হোক, আমরা বলতে বলতে কিন্তু অনেকটা রাস্তা পেরিয়ে গেছি, জাস্ট আর কিছুটা দূর রয়েছে, তারপরে কিন্তু আমরা বাঁ হাতে পাবো মালদা রেলওয়ে স্টেশন। তো চলো দেখি মালদা রেলওয়ে স্টেশনের লুকটা ঠিক কেমন। তো বন্ধুরা, ফাইনালি আমরা রেলওয়ে স্টেশনের যে রাস্তায় যে দেখছো বাঁ হাতে, এই রুটে ঢুকে গেলাম। অনেক দিন পর আসছি আমি, সত্যি অনেক দিন পর, তার জন্য আমার কাছেও একটা মানে এক্সাইটেড, কি বলবো যে কেমন লাগবে লোকটা দেখতে। সত্যি আমি এখান থেকে দেখতে পাচ্ছি জাস্ট অসম, জাস্ট অসম হয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
মানে কি বলবো, আগের মালদা রেলওয়ে স্টেশন যে একটা রূপ ছিল সেটা সত্যি একটা আলাদা ধরনের ছিল। পুরাতন ছবিটা যাদের কাছে থাকবে তারা অবশ্যই দেখতে পারো, আমার কাছে নেই, তার জন্য আমি শেয়ার করতে পারলাম না মানে ওল্ড রেলওয়ে স্টেশনটা। কিন্তু নিউ লুকটা দেখো, জাস্ট অসম। মানে ফার্স্ট টাইম কেউ যদি আসে মনে হবে যে সে এয়ারপোর্টে ঢুকে গেছে, এরকম লুকটা সত্যিই অসাধারণ। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এই ছিল মালদা রেলওয়ে স্টেশনের মূল গেটটা, মূল এন্ট্রি গেট। আর এই সাইডটা হচ্ছে অপোজিট সাইড রেলওয়ে স্টেশনের, দেখো। আর এখানে রয়েছে পার্কিং জোন, অর্থাৎ কার, বাইক সমস্ত কিছু পার্কিং করা যাবে। আর ওই সাইডে রয়েছে টিকিট কাউন্টার, মানে পুরাতন টিকিট কাউন্টার, বাট নতুন টিকিট কাউন্টার কিন্তু এই ভেতরে রয়েছে এন্ট্রি গেটের মাঝে। আর সেখানে অনলাইনে টিকিট মানে তোমরা নিজেরাই অটো টিকিট কাটতে পারবে, সেরকম সেট আপ বসানো রয়েছে। আর দেখো এখানে বেরিয়ে কিন্তু এরকম ভারতের জাতীয় পতাকা, অর্থাৎ আমাদের গর্বের জিনিস তোমরা দেখতে পাবে। আর এটা সত্যি মানে স্টেশন থেকে বেরিয়ে পতাকা দেখাটা না একটা সত্যি একটা আলাদা শান্তির জিনিস। তো সত্যি এটা খুব ভালো লেগেছে আমার। আর অল ওভার লুকটা জাস্ট অসম, জাস্ট অসম। মনেই হতে পারে যে আমরা এয়ারপোর্টে চলে এসেছি, কিন্তু না, এটা আমাদের রেলওয়ে স্টেশন। তো এত সুন্দর করে রেলওয়ে স্টেশনটাকে সাজানো হয়েছে। আর এখানে প্রাইভেট কারগুলো রাখা রয়েছে, অর্থাৎ ভাড়ার জন্য, অর্থাৎ যারা ট্যুরিস্ট বাইরে থেকে আসছে তাদের জন্য কিন্তু তারা চাইলে রেন্টে কার নিয়ে মালদা টাউনটাকে ভ্রমণ করতে পারে। মালদা টাউনে অনেক দর্শনীয় স্থান রয়েছে, সেগুলো অবশ্যই ভ্রমণ করতে পারেন আপনারা। আর এই হচ্ছে ভেতরের লুকটা, জাস্ট এখনও কাজ চলছে, পূর্ণাঙ্গরূপে এখনও কাজ কমপ্লিট হয়নি। আর সমস্ত গ্লাস প্লেটের উপরে দেখো এরকম ডিজিটাল স্ক্রিন লাগানো রয়েছে, বড় স্ক্রিন, সেখানে সমস্ত রেলওয়ের আপডেটগুলো পেয়ে যাবে, কোন ট্রেন কখন আসছে কখন যাচ্ছে। আর এখানে এটিএম রয়েছে, আর রয়েছে অটোমেটিক টিকিট কাটার মেশিন, বাট আমি ভেতরে যেতে পারছি না, কারণ বুঝতেই পারছো উইদাউট টিকিট আবার প্রবলেম পড়ে যাবো, সো তার জন্য যাচ্ছি না। তো অল ওভার লুকটা আমি বাইরের থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের মালদা রেলওয়ে স্টেশনের। সো এই ছিল মালদা রেলওয়ে স্টেশন।
তো বন্ধুরা, এই হচ্ছে মালদা রেলওয়ে স্টেশন, তোমাদেরকে দেখালাম, অর্থাৎ মালদা রেলওয়ে স্টেশনের নিউ লুক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর আমাদের মালদা রেলওয়ে স্টেশনের নিউ লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর RJ the ফাইটারের সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। টাটা।